আমরা কথা বলবো আমরা কি জন্য আপে নিলাম, কি করলাম না করলাম। ইউএসডি আইএনআর তিনটা বত্রিশের ক্যান্ডেল, সব কিছুই আমরা বুঝবো মার্কেট থেকে, তো টেনশনের কোনো কারণ নাই। আমরা চেষ্টা করব ভালোভাবে শেখার, শেখার কোনো বিকল্প নাই, এটা আপনি সবসময় মাথায় রাখবেন। মার্কেট। আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ নয় জুন দু হাজার পঁচিশ, নয় মেবি নয় জুনই হবে, হ্যাঁ নয় জুন দু হাজার পঁচিশ বিকেল তিনটা উনত্রিশের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেট নিয়ে ট্রেড করব, ওটিসি মার্কেট সম্পর্কে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড করা বুঝবো, শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজ ঈদের তৃতীয় দিন, আশা করি ঈদটা সবাই ভালোই কাটলো। চেষ্টা করতে দোষের কিছু নাই, চেষ্টা করলে আমরা মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবো যদি চেষ্টা ঠিকভাবে আমরা করতে পারি ইনশাল্লাহ। মার্কেটের হিডেন এসএনআরগুলো যদি বুঝতে পারি তাহলে মার্কেট থেকে আমরা প্রফিট জেনারেট করতে পারবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে পারবো না, কিন্তু আমাদের সঠিক জায়গাটা মার্ক বুঝতে হবে। ওর গেম is over. না না আরও একটা মেথড আমরা ইচ্ছা করে এনেছি, সমস্যা নেই, দুইটা পেয়ার এনেছি, একটা U S D I N R, U S D I N R candle time হচ্ছে ঠিক তিরিশ, তিনটা তিরিশের ক্যান্ডেল মিলাবেন, ক্যান্ডেল মিলাবেন। যদি ক্যান্ডেল মিলাতে না পারেন তাহলে এই ভিডিও দেখার কোনো মানে নাই। মাশাআল্লাহ, অল্প একটু টাইম আছে, দুই সেকেন্ড, আল্লাহ মালিক, সুন্দর ট্রেড হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা এর অবস্থা কি? ইস না, সময় আছে এখনো মনে হয় সতেরো সেকেন্ড না ষোলো সেকেন্ড যেন দেখা যাচ্ছে আছে, কিন্তু কি এটার এই নিচের এসএনআরটার ইসে উপরে আর একটা এসএনআর আছে, এটা একটা প্রবলেম করবে আমার। এই যে মার্কেটকে প্রেশারাইজ করতেছে, আমি খেয়াল করি নাই, যদিও সেটা আমার সমস্যা না, কারণ আমি এখান থেকে ঠিকই প্রফিট বের করব ইনশাল্লাহ। দাঁড়ান, কয়টা নিলাম, সমস্যা নেই, মার্কেট এখান থেকেই ফিরবে, মার্কেট এখান থেকেই ফিরবে, উপরের দিকে যাবে, এটা আপনি কনফার্ম থাকেন। কারণ এসএনআরটা একটু নিচে ছিল, ওই আগের মার্ক করা ছিল, এসএনআরটা হবে আরও একটু নিচের দিকে গেলে ভালো হয়। ক্যান্ডেলটা একটু বড় হলে আমাদের সুবিধা হইতো। না, নিচে আর একটু আসুক, যদি রেড হওয়ার চেষ্টা করে তখন আমি আরও আপে নিতে পারবো, কারণ ওই আগের মার্কটা তো, ওই মার্কটা আমি ওই মার্কের উপরেই ট্রেড নিয়ে ফেলছি।
আপনি শিওর থাকেন যে মার্কেটের উপরে উঠবে ইনশাল্লাহ। সবসময় মনে রাখবেন যে মেথড যদি, সাইকোলজি যদি ঠিক থাকে, মেথড যদি ঠিক থাকে, তাহলে আপনাকে মার্কেট প্রফিট দেবে। দুই এক ট্রেড আমাকে লস দিলে কিছু যায়ও না আসেও না। আমরা কথা বলবো আমরা কি জন্য আপে নিলাম, কি করলাম না করলাম। ইউএসডি আইএনআর তিনটা বত্রিশের ক্যান্ডেল, সব কিছুই আমরা বুঝবো মার্কেট থেকে। তো টেনশনের কোনো কারণ নাই, আমরা চেষ্টা করব ভালোভাবে শেখার। শেখার কোনো বিকল্প নাই, এটা আপনি সবসময় মাথায় রাখবেন। মার্কেট এখান থেকে আপে যাবে, এটা আমরা কনফার্মেশন ছিল, কিন্তু ওই আগের ক্যান্ডেল ট্রেডটা একটু নিচে পড়লেই হয়তো, কিন্তু ওই এই মার্কটা আমি করি নাই, তো ওই একটা মার্কে সেখানে পড়ছে, তো আমি চিন্তা করলাম ওই মার্কে আমি বসাই দিই, তো ওই মার্কেই বসাই দিছি। যাই হোক, ওটা কোনো বিষয় না। এখনো আট সেকেন্ড মনে হয় আছে, সাত সেকেন্ড আছে মনে হয়, হ্যাঁ এরকমেরই, বেশি নাই। ইনশাল্লাহ মার্কেট প্রফিট দিবে। খুব আহামরি কিছু মনে হয়েছে এখানে? হয় নাই, কিন্তু এখানেও আহামরি অনেক কিছু আছে, আপনার মনে হয় নাই কিন্তু আছে। এক্সাম্পল স্বরূপ আমরা যখনই মার্কেটের এসএনআর ধরি না কেন, এটা হচ্ছে তিনটা, এখন তেত্রিশে ক্যান্ডেল চলতেছে, এর আগে আমরা ট্রেড নিলাম কোথায়? এইখানে বিডিটিতে। মার্কেট অবশ্যই আমাদেরকে কিছু না কিছু হিংস দেয়, কিছু না কিছু হিংস দেয় যে কারণ বিডিটি নিছি না, হ্যাঁ বিডিটিতে, আচ্ছা, যে মার্কেট এই ধরনের পজিশন হবে। ফার্স্ট আমি একটু আপনাদেরকে দেখাই একটা জিনিস, ঠান্ডা মাথায় বুঝবেন। মার্কেট যে এখান থেকে এসএনআর নেবে, এটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব? প্রথম কোশ্চেন, এর ফাইন্ড আউট তো আমাদের করতে হবে যে মার্কেট এখান থেকে এসএনআর নেবে। দাঁড়ান, নাম ছিল কিন্তু নাম নিতে পারতাম, টাইমটা শেষ করে ফেললাম। না, এত দরকার নেই, অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করা খারাপ। আমার যা দরকার আমার মার্কেট থেকে আমি উঠাইছি। এখন আমাকে আপনাকে বোঝাতে হবে ঘটনা কোথায় ঘটছে, কি ঘটছে, কিভাবে ঘটছে। সর্বপ্রথম যে জিনিসটা দিয়ে খেয়াল রাখবেন, একটা এসএনআর মার্কেট কখন ক্রিয়েট করে। একটা এসএনআর মানে হচ্ছে ওইখান থেকে মার্কেট বাধা পায়। সাপোর্ট রেজিস্টার আর এসএনআর সম্পূর্ণ একটা আলাদা জিনিস, দুইটা আলাদা চক্র। এই দুইটার সাথে কোনোটার কোনো মিল আপনি খুঁজে পাবেন না। তাই সবাইকে অনুরোধ করব, যারা ওটিসিতে ট্রেড করেন তারা সাপোর্ট রেজিস্টার খুঁজবেন না। সাপোর্ট রেজিস্টার খুঁজলে আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না, কারণ ওটিসির এসএনআরগুলো হয় হিডেন, যেটা চোখে দেখা যায় না কিন্তু এসএনআর হয়। এইখান থেকে আমরা এসএনআর মার্ক করার সর্বপ্রথম কি কি কারণ থাকতে পারে? সর্বপ্রথম আমার যে কারণে আমরা এসএনআর ক্রিয়েট করতে পারি, যে কারণে আমরা এসএনআর ধরতে পারি, সেটা আগে আমাদেরকে বুঝতে হবে।
মার্কেট কি করছে, এই জায়গাটুকু শুধু পড়বো আমরা, এই জায়গাটুকু পড়বো। এই জায়গাটুকুর মধ্যে একটা মজার জিনিস আছে যেটা আপনি হয়তো বা খেয়াল করেন নাই, আমি আজকে আপনাকে খেয়াল করিয়ে দিই। দেখেন, মার্কেট এই ধরনের ক্যান্ডেল দিয়ে এসএনআর ক্রিয়েট করে, দুইটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, দেখেন একটার উইকের মধ্যে আর একটা। এরপর যদি মার্কেট ডাউনে চলে আসে, এই জায়গাটা মার্কেট এসএনআর ক্রিয়েট করার সম্ভাবনা খুব থাকে। আমি কি বুঝাতে পারছি? এই যে ট্রেডটা নিলাম, এই যে ক্যান্ডেলের ট্রেডটা নিলাম, কেন নিলাম? শুধুমাত্র আমার একটা ফোকাস ছিল মার্কেট এখানে একটা এসএনআর ক্রিয়েট করবে। এই এসএনআর ক্রিয়েটের কারণে মার্কেট কি করছে, একটা বড় বডি দিয়ে এই এসএনআরটাকে ব্রেক আউট করছে। এই এসএনআরটাকে ব্রেক আউট করছে মার্কেটের প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট ক্যান্ডেল দিয়ে, বুঝছেন আগে, বা সেভেন্টি পার্সেন্ট দিয়ে মার্কেট আপে চলে গেছে। ওকে, সীমানা টু সীমানা মার্কেট ঠিক আছে আছে। এরপর আমাকে ওয়েট করতে হয়েছে মার্কেটের যে এসএনআরটা এইখানে ব্রেক করছে, এরপর তো এসএনআর ব্রেক করলে তো এসএনআর মারা যায় না, মারা যায়, মারা তো আর যায় না। তো এসএনআর যেহেতু ব্রেক করছে, এসএনআর যেহেতু ব্রেক করছে, তাহলে আমাকে অপেক্ষা করতে হবে কি রেজাল্ট আসে সেটা দেখার জন্য, কি হয় মার্কেটে এটা বোঝার জন্য। আমি এই ক্যান্ডেল থেকে বুঝলাম যে না, মার্কেট এই লেভেলটাকে ধরে রাখছে, এই লেভেলটাকে ধরে রাখছে এবং এই লেভেলটাকে রেসপেক্ট করছে। মার্কেটের রেসপেক্ট জোনটা আমাকে খুঁজে বের করতে হবে। এই মার্কেট থেকে, ওটিসি মার্কেট থেকে প্রফিট জেনারেট করা আহামরি কোনো কোনো জিনিস না, শুধুমাত্র আপনাকে হিডেন এসএনআরগুলো বুঝতে হবে। এইখানে করতে পারে অনেকভাবে নানা কলা কৌশলে মার্কেট এসএনআর তৈরি করে, যেটা আপনি অবাক হয়ে যাবেন কিভাবে। অনেক ক্যান্ডেল আছে যে ক্যান্ডেল দিয়ে শুধু মার্কেট এসএনআর ক্রিয়েট করে, আর কিছু লাগে না, আর কিচ্ছু দরকার হয় না। এরকম ব্যাপক ক্যান্ডেল আছে যেটা দিয়ে মার্কেট এসএনআর ক্রিয়েট করে। এই যে এসএনআরটা দেখছেন না, আমার একটু গলা ব্যথা, মেবি মনে হয় টনসিল বাড়ছে, একটু জ্বর জ্বর ভাব শরীরে। এই যে এসএনআরটা দেখছেন, আমি একটু বুঝাই, একটু বুঝেন এই এসএনআরটা এখানে কেন তৈরি হয়েছে সেটাও আমি বলি। আমাদের মেইন এসএনআর এখান থেকেও তৈরি হয় নাই, মেইন এসএনআর তৈরি হয়েছে এই ক্যান্ডেল থেকে। এই ক্যান্ডেলটা একটা ভালো পাওয়ারফুল ক্যান্ডেল, বুঝেন আগে, পাওয়ারফুল ক্যান্ডেল। এখন মার্কেটে যে কয়টা ক্যান্ডেল দেখেন তার মধ্যে এই ক্যান্ডেলটা এখনো পাওয়ারফুল, শক্তিশালী, এখনো স্টিল now. কারণ কি? আচ্ছা, এই ক্যান্ডেলটাকে আসছিল এই তিনটা ক্যান্ডেল ফিল আপ করার জন্য। এই ক্যান্ডেলটাকে ফিল আপ করবে এই তিনটা ক্যান্ডেল, বুঝছেন আগে।
এটা একটা বাইনারিটা হচ্ছে একটা ভাষা স্বরূপ, একটা আমরা যেভাবে কথা বলি ওইভাবে ভাষা স্বরূপ এইখানেও মার্কেট চলে, কিন্তু আমরা সেই ভাষাটা বুঝি না বিধে আমরা অন্ধকারে ঢিল ছুড়ি, ওই ঢিলটা যেখানে গিয়া লাগে, কিন্তু অন্ধকারে ঢিল ছুড়লে তো আর কিছু শেখা যাবে না। এই ক্যান্ডেলটাকে আসছে এই তিনটা ক্যান্ডেল মিলে ফিল আপ করার জন্য, বাট ফিল আপ করতে পারে না এবং এই ক্যান্ডেল দিয়ে সে ব্রেকআউট করছে। এই জন্য এইখানে মার্কেট একটা ভালো পাওয়ার এসএনআর তৈরি হবে। এই ক্যান্ডেলটা যখন ভালো একটা পাওয়ার এসএনআর তৈরি করছে, দেখেন এই ক্যান্ডেলটা কি করছে, মানে সূত্র কিন্তু সব আপনারা জানেন। এইখানে আপনারা কয়টা ট্রেড নিতে পারতেন আমি আপনাদের দেখাই, এইগুলো সব আপনাদের আমি শিখাইছি, তারপর আপনি পারেন না, এটা আপনার ব্যর্থতা। এটা আপনার ব্যর্থতা কেন জানেন? আপনার মধ্যে লোভ প্রচুর কাজ করতেছে, কোটিপতি হওয়ার লোভ, শেখার লোভ নাই, বোঝার লোভ নেই। আপনি আসছেন, এই গ্রামের ভাষায় একটা কথা আছে, পানি দিয়ে চিরা ভিজাইতে। এই মার্কেট পানি দিয়ে চিরা ভিজবে না ভাই, এইটা মানি মার্কেট, টাকার মার্কেট। এখানে চিরা ভিজাইতে হলে ওই ওই ই লাগবে। যাই হোক, যেখানে যে জিনিস দেখেন, এইখান থেকে যখন আমাদের এই স্নারটাকে ব্রেকআউট করছে, এইটা আমাদের কনফার্ম শিওর শট নাকি ডাউনে। আবার মার্কেট যখন এই স্নারটাকে ব্রেকআউট করছে, মার্কেট আপে গেছে, কনফার্ম শিওর শট। আমি স্নারগুলো বাদে দিলাম, এইখান থেকে আমি নিয়ে দেখালাম। এইখান থেকে মার্কেট আবার বড় বডি দিয়ে ব্রেকআউট করছে, এই ক্যান্ডেলে আমাদের কনফার্ম ডাউন ট্রেড। এই রুলসগুলো তো আমি আপনাদের শিখাইছি, আমি আপনাদের দিয়েছি, কিন্তু এরপরেও যারা প্র্যাকটিস করেন না এবং যারা মনে করেন আজকে এই মেথড শিখবেন, কালকে ওই মেথড শিখবেন, আজকে এইখানে কালকে ওইখানে, পরশুদিন সিগনালে, এরা ধরাটা বেশি খায়। এরা বেশি ধরাটা খায় কারণ এরা চায় যে মানে তাড়াতাড়ি খুবই জলদি করে কিছু একটা করার জন্য। তো এই মার্কেট জলদি করে করার মার্কেট না, এই মার্কেট হচ্ছে আপনাকে যেটা করতে হবে আস্তে আস্তে এই মার্কেট থেকে শিখতে হবে, আস্তে আস্তে মার্কেটের ভাষাটাকে বুঝতে হবে, তারপরে আপনি এই মার্কেট সম্পর্কে বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ঈদের কারণে যে বন্ধ ছিল তিন দিন, সেই তিন দিন পরে আজকে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিছি। হুম, যাক, সবাই একটু এখন ব্যস্ত থাকবে স্বাভাবিক, তেমন ট্রেডার নাই, সবাই সবাই নিয়ে ব্যস্ত। না, এটা ঠিক আছে, আপনারা এইখানে যে ডাউনে দিছেন ঠিক আছে, এইখানে ডাউনে দেওয়ার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো লজিক আছে। দেখাই আমি, মার্কেটের এসএনআর এই সেম এসএনআর গিয়ে মার্কেট বাধাপ্রাপ্ত হয়েছে। এখন আপনাকে শিখতে হবে যে এই ক্যান্ডেলের মধ্যে কিভাবে এসএনআর তৈরি হয়। এগুলো দেয়া আছে আমার চ্যানেলে, একটু কষ্ট করলেই হবে, একটু কষ্ট করলেই এগুলা বুঝতে পারবেন। গ্রুপ খোলা আছে সবার জন্যই, কারণ গ্রুপ বন্ধ রাখছিলাম ঈদের তিন দিন বন্ধ রাখা প্রয়োজন, কারণ নিজে কোথায় নিজে একটু ফ্যামিলি নিতে ঈদের সময় ব্যস্ত থাকাটা স্বাভাবিক। এছাড়াও হচ্ছে আমাদের টেলিগ্রাম যে গ্রুপ সেটাও অন আছে। এটা কোনটা? হ্যাঁ, এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে ভাই অবশ্যই আপনারা যারা ফ্রি সাপোর্ট গ্রুপে আছেন তারা হচ্ছেন যে স্ক্রিনশট দেখ যে দেখ, এখানে তো লজিক সবাই বলে দেয়, এখানে তো লজিক বলে দিচ্ছে, এখানে লজিক বলে দিচ্ছে যে কে কোথায় নিছেন, কি জন্য নিছেন, কি কারণে নিছেন, কোথায় এসএনআর হয়েছিল, কেন ট্রেড নিছেন, এই তো কাহিনী। আর আপনি যখন স্ক্রিনশট দেখবেন তখন আপনি কি করবেন, এভাবে প্রশ্ন করার আগে আপনি নিজে ওই টাইমে মার্কেটে যাবেন, ওই টাইমে মার্কেটে গিয়ে তারপরে দেখবেন যে মার্কেটটা কি ধরনের রেজাল্ট দিছে, সঙ্গে সঙ্গে ওইটা আপনি মার্ক করবেন যে হ্যাঁ মার্কেটের আশেপাশে কি ছিল কি না ছিল। কারণ যখন একটা লোক ছোট একটা স্ক্রিনশট দেয় মোবাইল থেকে তখন আপনি তার বুঝতে আপনার কষ্ট হবে, কিন্তু আপনি ওইটুক দেখে তো শিখতে পারবেন না। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। এই ছিল টোটাল বিষয়। যেহেতু অনেকদিন পর ভিডিও করলাম, ভিডিও বেশি বড় করবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভ কামনায়, এবং আমার জন্য দোয়া করবেন। ইউএসডি পিকেআর মার্কেটে একটা এসএনআর হচ্ছে কিন্তু, দেখেন ইউএসডি পিকেআর মার্কেটে মার্কেটটা অনেকখানি গ্যাপ দিছে। এই মার্কেটে গ্যাপ না দিলে একটা ভালো এসএনআর ছিল এখানে, মার্কেট অনেক অনেকটা জায়গায় গ্যাপ দিছে। যেহেতু মার্কেটের উপরে এসএনআর এত আশেপাশে না, কিন্তু এই এসএনআরটা অনেক পাওয়ারফুল ছিল। এই এসএনআরটা আমি অনেকক্ষণ আগে মার্ক করে গেছি এখান থেকে, যে অন্য ভিডিওর মানে ভিডিওর কি বলে মানে এইটা দেখাবো কইরা, কিন্তু মার্কেট এখান থেকে বারবার রিজেকশন নিছে, বারবার ই করছে, সবই ঠিক আছে। এই দেখেন এইখানে আমি মার্ক করছি, সেইখান থেকেও মার্কেট ঠিকই উপরে ছিল, কিন্তু আমি ওই অন্য আইএনআর ছিলাম দেখে এই পেয়ারে আসা হয় নাই। মার্কেট ভালো একটা সুযোগ দিয়েছে, কিন্তু এখন যে গ্যাপ দিছে এটা একটা বিশাল ব্যাপক গ্যাপ।